বছর শেষের শেষ লগ্নে ভারতের রাজনীতিতে নক্ষত্র পতন। বৃহস্পতিবার রাত আটটা নাগাদ প্রাক্তন প্রধানমন্ত্রীকে ভর্তি করানো হয় দিল্লির এইমসের ইমার্জেন্সি ওয়ার্ডে। শারীরিক অবস্থা সংকটজনক থাকায় দ্রুত চিকিৎসা শুরু হলেও দিল্লির এইমসে বৃহস্পতিবার রাত নটা পনেরো মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। বিরানব্বই বছর বয়সে প্রয়াত হলেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিং। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ মোট দশ বছর দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ডক্টর মনমোহন সিং। ইতিমধ্যে শোক প্রকাশ করেছেন দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ একাধিক ব্যক্তিত্বরা। অপরদিকে শোকাহত প্রকাশ করেন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী সহ গোটা কংগ্রেস পরিবার। শুক্রবার সমস্ত সরকারি অনুষ্ঠান বাতিল করে দেওয়ারও অনুমতি প্রদান করা হয়। ঘোষণা করা হয় সাত দিনের রাষ্ট্রীয় শোকের। জানা যায়, ডক্টর মনমোহন সিং এর শেষকৃত্য রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন করা হবে এবং প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং শেষ যাত্রায় অংশ নিতে পারেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ একাধিক ব্যক্তিত্বরা। Bureau report, rising Tripura.